হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো খুব সুন্দর একটা বেবি টপ। তো দেখো, এই টপটি তৈরি করতে হলে তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে। তো এখানে আমি চার ভাঁজে কাপড়টি নিয়ে নিয়েছি, এটা একটা সুতির কাপড়। তো তো দেখো, এটা হলো খোলা সাইড, আর এখানে কাপড়টি আমার যে সাইডটা, এই সাইডটা হলো বন্ধ সাইড। তো আমরা বন্ধ সাইড থেকে মাপ করে থাকি। তো প্রথমে দেখো কাপড়টি লম্বা আমি দেখিয়ে দেব। তো কাপড়টি লম্বা নিয়েছি আমি আট ইঞ্চি, বুঝতে পারলে? এবারে কাপড়টি চওড়া আমি দেখিয়ে দিচ্ছি। এখানে কাপড়টি চওড়া নিয়েছি আমি সাড়ে আট ইঞ্চি, দেখতেই পাচ্ছ। এরপর আমি এখান থেকে যে পুটের মাপ সেটি নিয়ে নেব। তো ভিডিওটি কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ দেখবে। তো দেখো এখান থেকে আমি পুট নিয়ে নেব সাড়ে তিন ইঞ্চি। সাড়ে তিন ইঞ্চিতে একটি দাগ কেটে নেব। তো দেখছো এখান থেকে এটা সাড়ে তিন ইঞ্চি। এবারে নিয়ে নেব মোহরা। মোহরা আমি নেব চার ইঞ্চি। তো দেখো চার ইঞ্চিতে একটি দাগ কেটে নিচ্ছি সোজা করে। এবার ওপরের দাগ থেকে এই দাগটি মিলিয়ে দিলাম, এখান থেকে এটা চার ইঞ্চি। এবারে দেখো বডির মাপটি নিয়ে নেব। তো বডি হচ্ছে আমার কুড়ি ইঞ্চি, চার পাঁচা কুড়ি, পাঁচ ইঞ্চি, আর এখানে দেখো এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। দাগটিকে আমি সোজা করে টেনে নেব। তো এখানে দেখো এইভাবে রাউন্ড করে দেব মোহরাতে। তো ভিডিওটি তোমরা যারা দেখছো অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি। এরপর দেখো এখান থেকে যে কোমরের মাপ সেটি আমি নিয়ে নেব। এখান থেকে আমি যা হবে কোমরের মাপ সেটা হলো পাঁচ ইঞ্চি প্লাস এখান থেকে আমি দুই ইঞ্চি এখান থেকে নিয়ে নেব। তো দেখো দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। এবারে দেখো এই যে এটা হলো দুই ইঞ্চি। এরপর দেখো এই যে মোহরা, এই যে মোহরার এখান থেকে আমি মানে যে ফিতেটা ধরে দুই ইঞ্চিতে একটি দাগ কেটে নেব নিচের দিকে সোজা করে, সোজা করে দাগটি কেটে নিলাম। এখান থেকে এটা দুই ইঞ্চি। এরপর দেখো এখান থেকে আমি চার ইঞ্চিতে একটি দাগ কেটে নেব, বুঝতে পারলে? তো ভিডিওটি কেউ স্কিপ করবে না, একদম সহজ। আর এত সুন্দর একটা বেবি ড্রেস তৈরি করতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখবে। তো দেখো এখানে চার ইঞ্চিতে একটি দাগ কেটে নিয়েছি। এবারে যে মোহরার যে এখানে দাগ, এই দাগটার সঙ্গে এই চার ইঞ্চির দাগে মিলিয়ে দেব। তো দেখো ফিতে ধরে আমি এইভাবে দাগ কেটে নিচ্ছি, আর ওখান থেকে চার ইঞ্চি থেকে এই যে নিচ পর্যন্ত আমি সোজা করে দাগ কেটে নেব। তো দেখতেই পাচ্ছ আমি দাগ কেটে নিয়েছি।
এরপর দেখো আবারও আমি তোমাদেরকে বুঝিয়ে বলছি, বুঝতে না পারলে। তো দেখো এটা হলো সাড়ে তিন ইঞ্চি নিয়েছি গলার চওড়া, এটা চার ইঞ্চি নিয়েছি। এখান থেকে বডির মাপ নিয়েছি পাঁচ ইঞ্চি প্লাস এক ইঞ্চি নিয়েছি, বুঝতে পারলে? এটা হলো এক ইঞ্চি। তারপরে ওটাকে রাউন্ড করে দিয়েছি। আর নিচ থেকে দেখো নিয়ে নিয়েছি পাঁচ ইঞ্চি আর এখান থেকে দু ইঞ্চি এক্সট্রা। দেখো এখান থেকে দু ইঞ্চি এক্সট্রা, বুঝতে পারলে? আর এখান থেকে নিয়েছি চার ইঞ্চি, এখান থেকে নিয়েছি মোহরা থেকে নিচে দুই ইঞ্চি ডাউন করে নিয়েছি, বুঝতে পারলে? এখান থেকে এটা দুই ইঞ্চি। এবার এই দাগটার সঙ্গে এইটা মিলিয়ে দেব। দেখো এখান থেকে এটা মিলিয়ে দেব, এখান থেকে আবার নিচ পর্যন্ত মিলিয়ে দেব, বুঝতে পারলে? তো দেখো এবার আমি গলার যে চওড়া সেটা আমি দুই ইঞ্চি নিয়ে নেব। তো দুই ইঞ্চিতে একটি দাগ কেটে নিয়েছি। আর নিচে আমি দেখো এখান থেকে তিন ইঞ্চিতে একটি দাগ কেটে নিচ্ছি। তো এখান থেকে কোনো গলার শেপ দিব না। তো এখান থেকে দেখো এইভাবে ভি আকৃতির মতো দাগটি কেটে নেব। তো দেখো এখান থেকে ভি আকৃতির মতো গলার শেপটি দিয়ে নিলাম। এরপর আমি দাগ অনুযায়ী এটিকে কেটে নেব। তো তোমরা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর তুমি যে নতুন ভিডিওটি দেখছো তাকে বলছি প্লিজ একটা লাইক করে দিও, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো আমি টপ পার্টটিকে কেটে নিয়েছি। তো দেখো এটা আমি খুলে নিলাম, এত সুন্দর হয়েছে। এরপর দেখো আমি লম্বা করে দুই ইঞ্চি চওড়া করে ফিতে কেটে নিয়েছি। এরকমভাবে আমি অনেকগুলো ফিতে কেটে নেব। ফিতেগুলো দেখো এইখানে, এখানে, এখানে আর এখানে, মানে টোটাল ছয় জায়গায় ফিতে হবে, বুঝতে পারলে? তার জন্য তোমরা অনেক ফিতে কেটে নেবে। আমি এখানে এইভাবে দুই ইঞ্চি করে ফিতে এবং ফিতের ফুল কেটে নিয়েছি লাল কাপড় দিয়ে। তো দেখো আমি এগুলো কেটে নিয়েছি। এরপর দেখো আমি এখানে আড়াই ইঞ্চি চওড়া করে একটা লাল কাপড় নিয়ে নিয়েছি। আর এই কাপড়টিকে দেখো এইভাবে এই যে নিচের যে পোর্শন টপের এখানে আমি লাগিয়ে নেব। তো আমার কাটিং কমপ্লিট। এরপর আমি তোমাদেরকে সেলাই করে দেখাবো। তো দেখো আমি সেলাই চলে এসেছি। আর এখানে দেখো এই টপ পার্টটিকে আমি প্রথমে দুটো পার্ট আছে, দেখো দেখতেই পাচ্ছ একসঙ্গে দুটো পার্ট আছে। আর প্রথমে আমি এই যে ফিতেগুলো ফিতেগুলো আমি সেলাই করে নেব। তো দেখো কিভাবে সেলাই করছি, এইভাবে একবার ভাঁজ দিয়ে নেব, তারপরে আর একবার এই সাইড থেকে ভাঁজ দিয়ে ঠিক এইভাবে ভাঁজ করে সেলাই দিয়ে নেব।
তো প্লিজ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। তোমরা লাইক করলে আমরা ভিডিও বানাতে আরও আগ্রহী হয়ে উঠি, বুঝতে পারলে? তো দেখো এরকমভাবে ফিতে করে নেব। তো এখানে আমি টোটাল ছটা ফিতে করে নেব। তো দেখো এখানে আমি ফিতে করে নিলাম। আর ফিতের লম্বাটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই। ফিতের লম্বাটা আমি দশ ইঞ্চি করে নিয়েছি, এখানে তোমরা ছোট বড় করে নিতে পারো। তো দেখো এইরকম আমি এখানে এই যে এইগুলোতে সব ফিতে বাঁধবো। তো বুঝতে পারছো আমি টোটাল ছটা ফিতে লাগবে, ছটা ফিতে আমি তৈরি করে নেব। তো দেখো এইরকমভাবে ফিতেতে আমি একটা ফুল লাগিয়ে নেব। আমি একটা করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমার একটা ফিতে কমপ্লিট হয়ে গেছে তৈরি করা। দেখো কত সুন্দর লাগছে। এইরকমভাবে আমি আরও পাঁচটা ফিতে তৈরি করে নেব। তো দেখো আমি আরও পাঁচটা ফিতে তৈরি করে নিয়েছি। এরপর দেখো আমি টপ পার্টটিকে এইভাবে প্রথমে একটা একটা করে দেখো পরপর এইরকমভাবে ফিতেগুলো যে কোনা বের হয়ে আছে সেই কোনায় কোনায় আমি একটা করে ফিতে এভাবে রাখবো। তো দেখো ফিতে এইখানে তিনটে রেখেছি। এরপর এই পাটটিকে দিয়ে, আর ওপরকার ফিতেটা আমি নিচভাবে রেখেছি কারণ ওটা ওপরে গলার সাইডে যাবে। এরপর এই যে আর একটি পাট, এই পাটটি দিয়ে এইভাবে তার উপর রাখবো। তো ঠিক একই রকমভাবে আমি অপর পাশেও দেখো এই তিনটে ফিতে আমি এইভাবে, আর এখানে একটা আর এখানে একটা, তিনটে ফিতে আমি এভাবে রেখে এই যে এই টপ পার্টটিকে এইভাবে সমানভাবে বসিয়ে নেব। বসিয়ে নিয়ে দেখো এরকমভাবে পিন সেট করে নেবে। পিন সেট করে এইভাবে এইভাবে হাফ ইঞ্চি করে পুরোটা চারিদিক দিয়ে সেলাই করে নেব। তো দেখো আমি সেলাই করে নিচ্ছি। খুব সহজ আর খুব সুন্দর একটা কিউট বেবির জন্য এই ড্রেসটি তৈরি হবে। তোমরা একবার দেখলে অবশ্যই পারবে, খুব সহজ, কোনো রকম কোনো কঠিন না। তোমরা যারা সেলাই শিখতে চাইছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার চ্যানেলে অনেক রকম ভিডিও দেওয়া আছে, তোমরা দেখে শিখতে পারবে। আর খুব সহজভাবে আমি দেখানোর চেষ্টা করি। তো দেখো পুরোটা হাফ ইঞ্চি করে এইভাবে সেলাই করে নেব, চারিদিকটা আমি সেলাই করে নেব।
তো দেখো আমি পুরোটা সেলাই করে নিয়েছি। সেলাই করে নিয়ে ছোট ছোট কাট কেটে নিচ্ছি পুরোটা। এইভাবে কেটে নেওয়ার পরে দেখো কাপড়টিকে এইভাবে উল্টে নেব। তো দেখো সমানভাবে উল্টে নিয়েছি নখ দিয়ে। তো দেখো এরপর উল্টে নেওয়ার পরে চারিদিক দিয়ে একটা করে চাপ সেলাই দিয়ে নেব। তো দেখো এক সাইড থেকে পুরোটা চাপ সেলাই দিয়ে নিব। প্লিজ বন্ধুরা, তোমরা কেউ ভিডিওটা স্কিপ করবে না, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবে আর একটা লাইক করতে কিন্তু ভুলো না। আর ভিডিওটি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে বলো। আর যেখানে ফিতেগুলো আছে সেখানে একটু ভালো করে সেলাইটা দিয়ে নেবে ডবল করে। তো দেখো আমি পুরোটা সেলাই হয়ে গেছে। তো দেখো আমার পুরোটা সেলাই হয়ে গেছে। এবারে সমানভাবে রেখে দেখো এক্সট্রা কাপড় যেগুলো বেরিয়েছে সেগুলো আমি কেটে ফেলবো। এরপর দেখো আমি যে লাল কাপড় একটি নিয়ে নেব। তো দেখো এখানে লাল কাপড়টি ঠিক এই টপ পার্টটিকে ঠিক মাঝ বরাবর এইভাবে নখ দিয়ে ভাঁজ করে নেব। ভাঁজ করে নিয়ে দেখো এই কাপড়টি আমি চওড়া নিয়েছি তিন ইঞ্চি। তো কাপড়টিকে এইভাবে একবার ভাঁজ দিয়ে নেব আর একবার ভাঁজ দিয়ে নেব। ভাঁজ দিয়ে নিয়ে দেখো এইরকমভাবে ওপর দিকে একটু ভাঁজ করে নেব, হাফ ইঞ্চি মতো ভাঁজ করে নিয়ে দেখো এই সাইড দিয়ে আমি সেলাই করে নেব, তাহলে টপটিকে দেখতে আরও সুন্দর লাগবে।
তো আমি সেলাই করে নিয়েছি। এবারে দেখো এক্সট্রা যে কাপড়, সে কাপড়টি আমি কেটে নেব। তো কেটে নিয়েছি। এরপর দেখো লাল আমি একটা কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টিকে উল্টো সাইডে রাখবো টপ পাটের। তো দেখো এভাবে ঠিক নিচ বরাবর রাখবো, রেখে দেখো সমানভাবে রাখবো, রেখে হাফ ইঞ্চি করে পুরোটা সেলাই করে নেব। তো সেলাই করে নিলাম, সুতোটা কেটে নিলাম। এরপর দেখো ছোট ছোট করে কেটে নেব নিচের সাইডটা। কেটে নেওয়ার পরে টপ পাটটিকে সামনের সাইডে নিয়ে আসবো। নিয়ে এসে দেখো এইভাবে একবার মুড়ে নেব। মুড়ে নিয়ে লাল কাপড়টিকে আর একবার মুড়ে নেব। তো দেখো নখ দিয়ে এটাকে প্রথমে সমান করে নেব। সমান করে নিয়ে এইভাবে একবার ভাঁজ করে নিয়ে ঠিক ওপরের টপ পাটের ওপর দিয়ে এইভাবে ভাঁজ করে সেলাই করে নেব। লাল কাপড়ের ওপর দিয়েই সেলাইটি করে নেব দুবার ভাঁজ করে। এরপর সুচটিকে ঘুরিয়ে সাইডে একটু সেলাই দিয়ে নেব। তো দেখো সাইডে গিট দিয়ে নিলাম। এবার সুতোটা কেটে নিলাম। অপর সাইডেও দেখো এইভাবে সেলাইটি করে নেব। তো দেখো নিচ দিয়ে আমি আরেকটি সেলাই দিয়ে নিচ্ছি, একদম ধার দিয়ে লাল কাপড়ের ওপরে। তো এখানে সেলাইটি করে নিলাম। তো দেখো আমার সেলাই কমপ্লিট হয়ে গেছে, আমার টপটিও কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি বোতাম লাগিয়ে নেব। তো ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.